এবার পোস্টার পড়ল মন্ত্রী সন্ধ্যারানী টুডুর বিরুদ্ধে। মানবাজারের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের মন্ত্রী সন্ধ্যারানী টুডু এবং তার স্বামী তথা পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি গুরুপদ টুডুর বিরুদ্ধে পোস্টার পড়ল মানবাজারের কুদা হসপিটালের বাউন্ডারিতে। মানবাজারের কুদা হসপিটালের বাউন্ডারিতে পোস্টার পড়ল মন্ত্রী সন্ধ্যারানী টুডুর বিরুদ্ধে। সেখানে উল্লেখ রয়েছে মন্ত্রী সন্ধ্যারানী টুডুর বিভিন্ন দুর্নীতির প্রসঙ্গ বলা হয়েছে যে মন্ত্রী সন্ধ্যারানী টুডু চাকরি ক্ষেত্রে সহ বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন দুর্নীতি করেছেন, স্বজন পোষণ করেছেন, এমনই কথা উল্লেখ রয়েছে। আর এই পোস্টার ঘিরেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মানবাজার এলাকায়। সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, ঠিক তার আগেই মানবাজারে মন্ত্রীর বিরুদ্ধে পোস্টার, আর এই পোস্টার নিয়েই রীতিমতো চর্চা শুরু হয়েছে। মন্ত্রীর বিরুদ্ধে পোস্টার নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়েছে। যদিও তৃণমূল কংগ্রেস নেতৃত্বের বক্তব্য, কি বক্তব্য? মানবাজারের তৃণমূল কংগ্রেস নেতা রঞ্জিত মাহাতো, মানবাজারের কামতা জাঙ্গিদিরি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতা রঞ্জিত মাহাতো, তার বক্তব্য যে এটি বিরোধীদের চক্রান্ত, এটি বিজেপির কাজ, বিজেপি নেতৃত্বরা মন্ত্রী সন্ধ্যারানী টুডুকে কালিমালিপ্ত করার জন্য এই কাজ করেছে। তার এও বক্তব্য, যদি সৎ সাহস থাকে তাহলে প্রকাশ্যে এসে এই ধরনের পোস্টার না প্রচার করে প্রকাশ্যে এসে বলুক মন্ত্রীর সম্পর্কে, কিন্তু গোপনে রাতের অন্ধকারে বা লুকিয়ে এই ধরনের পোস্টার প্রচার মন্ত্রীকে কালিমা লিপ্ত করা ছাড়া আর কিছুই নয়। মানবাজারে তৃণমূল কংগ্রেস নেতা রঞ্জিত মাহাতো কি বলছেন শুনুন একবার।
হ্যাঁ, চর্চাটা আমিও শুনছি কানাঘুষা। তো যেটা লেখা আছে যে সন্ধ্যারানী টুডু বা গুরুপদ টুডুকে বয়কট করার জন্য, তো এখানে আমাদের এটা হলো এক নম্বর পয়েন্ট হলো কামতা গেন্দি অঞ্চল। এই অঞ্চলে কোনো গ্রুপ নেই, আমরা কোনো গ্রুপের সাথে থাকি না এবং আমরা একটাই কাজ দেখি, সেটা হলো তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস যাকে টিকিট দিবে সে তাকে আমরা এখানে ভোট দেবো। আর যদি রাতের অন্ধকারে কে বা কারা সেই পোস্টার সাটিয়েছে, যদি তার দম থাকে তাহলে দিনের বেলা মাইকিং করুক, কোনো অসুবিধা নেই।
যদি তার দম থাকে, আর না হয় চুপি চুপি চোরের মতো এইরকম পোস্টার সাটানো উচিত নয়। যদি সে তার দম থাকে তাহলে প্রকাশ্যে আসুক, তার মোকাবিলা আমরা করব।
এই পোস্টারে কি কোনো ভোটের প্রভাব পড়বে আপনারা মনে করছেন?
কিচ্ছু পড়বে না, কামতা জাঙ্গিরি অঞ্চল কিচ্ছু পড়বে না। এ হলো মানে আগে কংগ্রেসের সময় কংগ্রেস আর তৃণমূলের সময় তৃণমূল, এখানে কেউ দাঁত ফুটাতে পারবে না, ভবিষ্যতে পারবেও না, আর আগেও পারেনি।
এটা কি কোনো গোষ্ঠী কন্দলের জন্য এই পোস্টার পড়ছে?
গোষ্ঠী কন্দল যদি সেটাই হয় তাহলে তো আলোচনার একটা জায়গা থাকবে আছে, সেই জায়গায় আলোচনা হবে।
এই পোস্টার কারা দিয়েছে বলে আপনারা মনে করছেন?
কে বা কারা দিয়েছে সেটা আমরা জানি না, তবে এটা বোধ হয় আমি জানি বিজেপির এই কাজ, বিরোধীরা এটা অপপ্রচার চালাচ্ছে,
বিরোধীরা এটা মানে ইয়া করার জন্য চেষ্টা।
দলকে কালিমালিপ্ত করার জন্য সে চাইছে, কিন্তু কোন রকমেই ঠিক মানে সার্থক হবে না, জিততে পারবে না এখানে। মানবাজার বিধানসভা মানবাজারই, আর কামতা জাঙ্গিরি তো বলতে হবে না।
আপনার নাম?
আমাদের রঞ্জিত মাহাতো, কামতা জাঙ্গিরি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
আপনি এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমি বলছি, ওটা রাতে চুরি করে দেওয়ার কি আছে? যদি দম থাকে তো সাহস করে মাইকিং করে বলুক, তারপর আমরা দেখব।
আপনার নাম?
আমার নাম বিনোদ মাহাতো, আমি কামতা জাঙ্গিরি অঞ্চল সহসভাপতি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আপনারা শুনলেন রঞ্জিত মাহাতোর বক্তব্য, তৃণমূল কংগ্রেস নেতা রঞ্জিত মাহাতোর বক্তব্য আপনারা শুনলেন। তবে মানবাজার এলাকায় মন্ত্রী সন্ধ্যারানী টুডুকে নিয়ে ইতিমধ্যেই জোর বিতর্ক শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের একাংশ অন্য নতুন মুখ চেয়ে, বিধানসভায় নতুন মুখ চেয়ে ইতিমধ্যেই বৈঠক করেছেন। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও তৃণমূল কংগ্রেসের একাংশ একাংশ মন্ত্রীর বিরুদ্ধে মন্তব্য করেছেন। তারপরেই এই পোস্টার, সেই নিয়ে জোর চর্চা রাজনৈতিক মহলে। তবে তৃণমূল কংগ্রেস নেতা রঞ্জিত মাহাতোর বক্তব্য, মানবাজারে তৃণমূল কংগ্রেসই শেষ কথা বলবে, এখানে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো সংগঠন, কোনো রাজনৈতিক দল একটি দাঁত ফোটাতে পারবে না, এরকমই বলছেন রঞ্জিত মাহাতো। এবং সামনেই যেহেতু বিধানসভা নির্বাচন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, মানবাজার এখন তৃণমূল কংগ্রেসের একটি শক্ত ঘাঁটি। একদা সিপিএম এর শক্ত ঘাঁটি থাকলেও এখানে বিজেপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলি সেভাবে প্রভাব ফেলতে পারেনি। এখন যেহেতু তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি মানবাজার, তাই এই অঞ্চলে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য বা মন্ত্রী সন্ধ্যারানী টুডুকে কালিমালিপ্ত করার জন্য বিরোধী দল বা বিরোধী শক্তি এই ধরনের কাজকর্ম করছে, এমনটাই মন্তব্য করছেন তৃণমূল কংগ্রেস নেতা রঞ্জিত মাহাতো। আপনারা শুনলেন তার বক্তব্য এবং আপনাদেরকে এও জানিয়ে রাখি যে আগামী দিনে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আসছে তার সমস্ত খবরের আপডেট পেতে আপনারা নজর রাখুন রূপসী বাংলা মিডিয়ায়।